বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীমণ্ডলী, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি কর্নেল মোহাম্মদ আব্দুল হক, অবসরপ্রাপ্ত। আজকে আপনাদেরকে এই প্রেস ব্রিফিং এ স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা পৃথিবীর ইতিহাসে একটি মাত্র ঘটনা, যে ঘটনার মাধ্যমে, যে ষড়যন্ত্রের মাধ্যমে, দেশি এবং বিদেশি চক্রের ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী চৌকস, অত্যন্ত সুদক্ষ 57 জন অফিসারকে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে, নৃশংস উপায়ে হত্যা করা হয়েছিল 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি। সে ঘটনা আপনাদের মনে আছে। সে ঘটনাটি খুব একটি সহজ ঘটনা ছিল না। বাংলাদেশের রক্ষা কবচ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী, যে সেনাবাহিনী এদেশকে সাধারণ মানুষের নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, সেই গৌরবময় সেনাবাহিনী, যে সেনাবাহিনীকে ধ্বংস করতে পারলে একটি প্রতিবেশী দেশের তাদের উদ্দেশ্য সাধিত হবে, সেই কারণেই তারা এই ষড়যন্ত্রে সামিল হয়। সেই ষড়যন্ত্রের মাধ্যমে শুধু 57 জন অফিসারকে হত্যা করা হয়নি, সেই হত্যাটা খুব সাধারণ হত্যা ছিল না। নৃশংস উপায়ে কুপিয়ে কুপিয়ে, খুঁচিয়ে খুঁচিয়ে, চক্ষু, মুখ, নাক সব জায়গায় ব্যায়নেটের খোঁচা দিয়ে সেই আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে, তাদের ফ্যামিলির উপরে নির্যাতন করা হয়েছে। এছাড়াও আরো কিছু লোককে হত্যা করেছে, সর্বমোট 74 জনকে সেই ঘটনায় হত্যা করা হয়। সেই ঘটনার পরে আপনারা জানেন, তৎকালীন সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কয়েকটি তদন্ত আদালত গঠন করা হয়, তদন্ত কমিশন গঠন করা হয়। একটা ছিল কাহার আকন্দ, আপনারা সেই নামটা খুবই আপনাদের জানা আছে, কাহার আকন্দের মাধ্যমে একটা তৈরি করা হয়। আর সামরিক বাহিনী থেকে করা হয় লেফটেন্যান্ট জেনারেল, তৎকালীন মেজর জেনারেল আমাদের জাহাঙ্গীর আলম চৌধুরী, যিনি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা জানেন, স্বরাষ্ট্র এবং কৃষি উপদেষ্টা। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজকে সেই সামরিক বাহিনীর যে কমিশন ছিল, সেই কমিশনের অন্যতম একজন সদস্য ছিলেন আজকে আমাদের ডান পাশে বসা, আপনারা ব্যানারও দেখতে পাচ্ছেন, তিনি হলেন মেজর জেনারেল প্রকৌশলী আব্দুল মতিন। তার সম্পর্কে একটু না বললেই নয়, না হলে আপনারা স্পষ্ট ভাবে এই প্রেস ব্রিফিং এর কথাগুলো আপনারা বুঝতে পারবেন না।
মেজর জেনারেল প্রকৌশলী আব্দুল মতিন, তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে ফার্স্ট বিএমএ লং কোর্স, প্রথম দীর্ঘমেয়াদী কোর্সের একজন চৌকস অফিসার। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন এবং দেশ সেবায় নিজেকে খুব নিবেদিত করে রেখেছিলেন। তার জাতীয় পর্যায়ে আছে অনেক অবদান। তিনি, আপনারা যে স্মার্ট কার্ড দেখছেন, আমাদের ন্যাশনাল আইডি কার্ড, যেটা স্মার্ট কার্ড, এটার ব্রেন চাইল্ড হলো যে আমাদের এই জেনারেল মতিনের। আপনারা আরো জেনে খুশি হবেন, তিনি সারাটা জীবন সততার সাথে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে, ইমানদারির সাথে দায়িত্ব পালন করেছেন। এবং এখন হয়তো অনেকেই বলবেন তার সম্পর্কে নানা ধরনের নেগেটিভ কথা বলবেন যে বিগত সরকারের আমলে তিনি আর বিভিন্ন পদে অধিষ্ঠিত ছিলেন। হ্যাঁ, ছিলেন, জেনারেল ওয়াকারুজ্জামানও ছিলেন। সবাই সবাই খারাপ হয়ে যায় নাই। যাদের ইমান ছিল, যাদের দেশপ্রেম ছিল, যাদের আত্মত্যাগ ছিল, তারা সবাই ভালো কাজ করার চেষ্টা করেছেন। এবং সেই কারণে সেই হত্যাকাণ্ডের যে তদন্ত রিপোর্টের ঘটনাগুলো আজ পর্যন্ত জাতির সামনে কেউ প্রকাশ করেনি, সরকার তো করেনি, কেননা তারা নিজেরাই ইনভলভ ছিল সেটার সাথে, আর আর্মিকেও করতে দেওয়া হয় নাই। আজকে মেজর জেনারেল আব্দুল মতিন সেই তদন্ত রিপোর্টে তিনি এই সরকার থাকাকালীন অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু আপনারা জানেন সেই সময় যদি এই কথাগুলো প্রকাশ করা হতো উনি জীবন্ত থাকতেন কিনা সেটা আপনারা বিবেচনা করতে হবে। তার যে অনুশোচনা, তার যে আত্মশ্লাঘা, তিনি যে ঘুমাতে পারতেন না সেই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের তদন্ত করার পরে, তিনি আজকে আপনাদের সম্মুখীন হয়েছেন। জেনারেল আব্দুল মতিন, আপনারা মনোযোগ সহকারে তার ব্রিফিং শুনবেন। আশা করি আপনারা আমাদের দেশের বিরুদ্ধে, আমাদের সামরিক বাহিনীর বিরুদ্ধে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র তারা করছিল, এখনো করে যাচ্ছে, সেই সকল উন্মোচিত হবে ইনশাআল্লাহ। এবং ওনার এই ব্রিফিং এর পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সুশৃঙ্খলভাবে যার যার জায়গায় থেকে আপনারা করবেন, কেউ সামনে আসবেন না, তাহলে তার তার ছিঁড়ে যাবে, আপনাদের অসুবিধা হবে।